দশটা চল্লিশ বাজে। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আমার পুজো হয়ে গেল, এক ঝলক পুজো আমার দেখিয়ে দিলাম। এখন আমি রান্নাঘরে যাই, দেখি কি রান্না করি আজ।
এখন রান্নাঘরে চলে এলাম। এখন আমি আজকে রান্না করব আলু পোস্ত। তো আজ একটা জায়গা যাওয়ার কথা আছে, তো একটু তাড়াতাড়ি রান্না করে রেস্ট করব। তো তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর এই আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, তাড়াতাড়ি রান্না হবে বলে। তো এখন আমি শুকনো লঙ্কা দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজ হবে আলু পোস্ত আর পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, এই হবে আজকে দবাজে দুপুরের মেনু। তো রাতে চিকেন হতে পারে হয়তো। আমার আজকে ননদ আসার কথা আছে, ননদের ছেলে, ওরা আসবে বিকেলে। ননদের ছেলের জন্য পাত্রী দেখতে যাব, তো একটু তাড়াতাড়ি রান্না করছি। রান্না টান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপর বিকেলে যাব। তো এই হচ্ছে আমাদের এখন রান্না। পেঁয়াজটা ভাজা ভাজা হবে যখন লাল লাল হবে তখন টমেটো দিয়ে দেবো। আলু তো সিদ্ধ হয়ে আছে, একটু কষে নিয়ে তারপর পোস্ত ঢেলে দেবো। দেখুন আমি পেঁয়াজের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, তখন টমেটো ছেড়ে দিয়েছি। এখন আলুটাও দিয়ে দেবো। আলু পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলুটা ছেড়ে দেবো। ভাপিয়ে নিয়েছি আলুটা, একটু হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম পেঁয়াজ টমেটোতে। এখন এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইভাবে করলে তাড়াতাড়ি হয় একটু রান্নাটা, খেতেও ভালো হয়। আর ওইটা একটু সময় লাগে, টমেটো পড়লে দেরি হয় একটু আলুটা সেদ্ধ হতে। দেখুন আমার আলুটা কষা হয়ে গেল। দেখুন আমার আলু পোস্তটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন আমি চাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন এই চাদরটা না আমি অনেক, আমরা যখন জয় পশ্চিমবঙ্গের শেষ সীমানা জয়গাঁও বলে আছে, হাসিমারা পেরিয়ে যেতে হয়, তো ওখানে আমার বরের পোস্টিং ছিল। তো আমরা যখন ওখানে থাকতাম তখন আমি ওখানকার দোকানে, জয়গাঁও দোকানে ওইখানে কিনেছিলাম এই চাদরটা। এই চাদরটা বিশাল চাদর, কিং কিং খাট বলে, কিং খাটের মাপের চাদর আর কি। হ্যান্ডেল করতে খুব অসুবিধা হয়, কাচাকাচি করতে তো আরও অসুবিধা হয়। শুকনো জিনিস তাও ভাঁজ ভাঁজ কোনো রকম করে নিই। তো এইটা কিনেছিলাম বেশ কয়েক বছর হয়ে গেলো। আমার ছেলে যখন ক্লাস এইটে পড়ে তখন আমি এই চাদরটা কিনেছিলাম। তো এটা কম ইউজ করি, যেহেতু আমি ভারী হয়ে যায়, কাচাকাচি করা অসুবিধা হয়, তারপরে ভাঁজ করতেও খুব বিরক্ত লাগে, এত বড়, তার জন্য আমি খুব কম ব্যবহার করি আর কি।
তো এটা লন্ড্রিতে বেশি কাচাতে দিই, নিজে কাচি না। তো এই আর কি। তো আমার জায়গাতে অনেক জিনিসই আমি ঘিরেছিলাম। জয়গা কোথা বলুন তো, ভুটান, ভুটান আর জয়গাঁ। আর পশ্চিমবঙ্গের শেষ সীমানা ভুটান, আর এইদিকে জয়গা, মানে ভুটান আর জয়গার লোকরা যাতায়াত করে পায়ে হেঁটে। ইন্ডিয়ার গেট আর ওইদিকে পশ্চিমবঙ্গের শেষ সীমানা, মানে বুঝতে পারছেন, মানে ওইদিকে ভুটানের একটা গেট আছে, এইদিকে একটা পশ্চিমবঙ্গের একবার শেষ সীমানার প্রান্তে একটা গেট আছে আর কি। তো এই গেট থেকে ওই গেট মানে সবাই যায়। গেট পর্যন্ত আপনার কোনো পারমিশন লাগে না। আর ওই ভুটানের ওই যেগুলো আশপাশ, যেগুলো সামনে সামনে গেটের ভিতরে ঢুকে, সেইগুলো আপনার কোনো পারমিশন লাগে না, এমনি আপনি বিকেলবেলা হাঁটতে ঘুরতে যেতে পারেন। কিন্তু ভুটানের উপরে আরও যেতে গেলে, ইম্পু টিম্পু যেতে গেলে ওইগুলোতে আপনার ইয়ে করতে হয়, মানে কি বলে, পারমিশন নিতে হয়, অনেক কিছু করতে হয়, তারপর যেতে হয়। তো ওখানে ভালো ভালো জায়গা আছে, রাজা এখনও রাজার আছে, রাজা রানীর আপেল বাগান, তারপরে পারো দ্বীপ বলে আছে, পারো বলে একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা। ওখানে দেখবেন পাহাড়ের নিচে নিচে কী সুন্দর ধান পোতা, আপনার মানে চোখ জুড়িয়ে যাবে দেখে। পাহাড়কে কেটে কেটে জমি বানিয়ে ধান করেছে আর কি। তো অরুণাচলেও এরকম পাহাড়কে কেটে কেটে ঘর বাড়ি সব এত সুন্দর ঘর করেছে, কিন্তু আমাদের মতো ইট কাঠ পাথরের নয়, ওদের ইয়ের কাঠের কাঠের বাঁশের এইসব। খুব যারা ধনী তাদের ওই পাকা বাড়ি করছে এখন। নিচে কোনো রকম এ দিয়ে বাঁশের মচমচ করে আওয়াজ উঠবে, চক তক্তার মধ্যে খাটের চৌকির মধ্যে যেমন হাঁটে না, ওই রকম চৌকির মধ্যে মনে হবে হেঁটে বেড়াচ্ছি অরুণাচলে। আর ভুটানের ভিতরেও আর আর কি এরকম টাইপের, আপনার যত পাহাড়ে উঠবেন ওরকম সব কাঠ বাঁশ এইসবের ঘর।
এই আবার বেগুন ভাজা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করতে করতে এখন আমি তুলে নেব।
দেখুন আমি এখন খাট মুছতে চলে এলাম। বেশ কয়েকদিন মোছা হয়নি, তো বর্ষাতে বেশ কিছুদিন জল হলো পরপর, বেশ কিছুদিন মানে কয়েকদিন জল হলো, বৃষ্টি হলো, তার সঙ্গে কীরকম একটা না ধুলো ধুলো বসে গেছে। তো আমি ভাবছি আজকেই মুছে দিই, তো মুছতে লাগলাম। দেখুন আগে খাটগুলোই মুছে দিই, তারপর জানলার সব চারটে জানলাই মুছে দেবো। মুছছি তখন আমি খাটটা জানলাগুলো মুছে দিই, কপাটগুলো সবাই থাকলে মুছে দিই। তো আজকে রান্না করতে করতেই খাটগুলো মুছছি। দেখুন আমার খাটগুলো মোছা হয়ে গেল, আর জানলাগুলো এবার মুছে নেবো। তো কি হয়েছে, আজকে আমার ননদ আসবে, এখন আসবে না, সে বিকেলে আসবে। আমরা সন্ধ্যা বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমার ননদের ছেলের জন্য পাত্রী দেখতে যাব। তো বেশি কিছু রান্না করব না, কারণ রান্না করতে করতে সময় চলে যাবে, তো রেস্ট করব কখন। তো বেশি কিছু রান্না করবো, দু একটা তরকারি রান্না করে নিয়ে আমরা খেয়ে দিয়ে রেস্ট করব। তারপর সাড়ে পাঁচটার সময় বেরোবো, কারণ ননদ আসবে সাড়ে চারটের সময়, ননদ ননদের ছেলে।
তো আমরা এখন দেখুন আমার এই জানলাটাও মোছা হয়ে গেল, এখন চলে এলাম এইদিকে। তো দেখি ওরা সাড়ে চারটের সময় আসবে, আমি এই সময় আমরা এই মুছে নিয়েই আমরা ভাত খেয়ে একদম একটু রেস্ট করব। রেস্ট করে উঠে তারপর আবার রেডি হতে হবে, করে দেখতে যাব। তো কাছেই, খুব বেশি দূর নয়, তার জন্য বিকেলে যাব, আবার সন্ধ্যার পরেই আবার ফিরে আসবো। তো দেখি এখন কনে দেখতে যাবো, প্রথম জাস্ট যাচ্ছি আর কি। তো সেরকম তো কথাবার্তা হয়নি, তো নইলে আপনাদের ভিডিও করে আপনাদের দেখাতাম। হবার মতো হলে নিশ্চয়ই আমি ভিডিও করে দেখাবো। দেখুন আমার জানলাগুলো মোছা হয়ে গেল। এখন আমি এবার কাপড় জামাগুলো একটু কালকের কাঁচা ছিল, ভাঁজ করতে পারিনি, সেইগুলো একটু ভাঁজ ফাঁজ করে নেব।
শুভ দুপুর বন্ধুরা, আমরা এখন খাবো। বাজে এখন একটা চল একটা উনত্রিশ, মানে আজ তাড়াতাড়ি খাচ্ছি আর কি। আজ আমরা মেয়ে দেখতে যাব, তার জন্যে তো তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করবো। আবার শাড়ি টাড়ি না কি পরবো দেখি, আবার সব ঠিকঠাক করতে হবে। আবার তো যাওয়া আসা কোথাও নাই, তাই সব বের করতে হবে ম্যাচিং আর কি। তো এখন ভাত খাবো, খেয়ে এখন একটু রেস্ট করব। তো আপনারাও খান, আমরাও খাচ্ছি। আবার দেখা হচ্ছে বিকেলবেলা। এখন আমি চিকেন রান্না করছি, ননদ এসছে, ননদের ছেলে, তাদের জন্য আমি চিকেন রান্না করছি এখন। এই দেখুন, করে দেখে এলাম, কনে ভালোই বটে, শিক্ষিত, দেখতে শুনতে ভালো। এই দেখুন ননদ এসছে, ননদ কই গো, মুখটা দেখাও গো। এই দেখুন ননদ এসছে, এটা বড় ননদ। আর বড় ননদের ছোট ছেলে এসেছিল, তারই যেটা পাত্রী দেখতে গেছিলাম। আমার মাংসটা রান্না হয়ে গেল, এখন এবার নামিয়ে নেব। একটু কারি কারি না করে একটু সামান্য ঝোল রাখলাম, যেহেতু আলু পোস্ত আছে আর দিনের একটু ভাজাভুজি আছে, আর চিকেনের ঝোল রান্না করলাম। এই যে গায়ে গায়ে হবে এটা, একটু ঠান্ডা হলে পরে আমার হয়ে গেল।